এ কি হলো? হ্যাঁ, কি হলো ব্যাপারটা? কাল রাতেও তো আমি মনে করে মুরগির খাঁচার ওপর চাদর চাপা দিয়ে তারপর শুতে গেছিলাম। তাহলে খাঁচা ভাঙা কেন? আর সব মুরগিগুলোই বা গেল কোথায়? হ্যাঁ?
ও ভম্বল কাকু, এরকম হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ?
সর্বনাশ হয়ে গেছে রে বলাই। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি পুকুরের চারপাশে মাছের কাঁটা, রক্ত আর আঁশ ছড়িয়ে পড়ে আছে। কেউ রাতে পুকুর থেকে মাছ চুরি করেছে।
সে কি বলছো গো? আমাদের গ্রামে তো চুরি জচ্চুরি কখনো হয় না। তাহলে পুকুর থেকে মাছ চুরি করলো কে?
পথে শুনলাম শঙ্করের বাড়ি থেকেও মুরগি চুরি হয়েছে। দেখি যদি জমিদার মশাই এর কোনো বিহিত করতে পারেন।
আমাদের গ্রামে এক রাতে পরপর দুটো চুরি? কি জানি, আমার কেমন যেন মনে হচ্ছে ব্যাপারটা দুটো চুরিতে থামবে না, জল আরো অনেক দূর গড়াবে। মা, জানলা বন্ধ করছো কেন?
বাবা, সন্ধে হয়ে গেছে, গ্রামের পরিস্থিতি এখন ভালো নয়, জানলা দরজা বন্ধ করে দেওয়াই ভালো।
কিন্তু আমি যে ভাবছিলাম একটু বলাইয়ের বাড়ি যাব।
একদম না, যা হবে কাল সকালে। ভর সন্ধ্যাবেলায় তোকে আমি একদম বাড়ির বাইরে যেতে দেব না।
কি বলছো মা? নিজেদের গ্রামেই এরকম ভয়ে ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে থাকবো?
শুনেছ পাশের পাড়ায় কি কাণ্ড ঘটেছে?
আবার কি অঘটন ঘটলো?
পাশের পাড়ার ওই পদ্ম কাকার যে বড় গোয়ালটা ছিল না, সেই গোয়াল থেকে আজ বিকেলে নাকি দুটো গরু উধাও। কেউ গোয়াল ঘরের দরজা ভেঙে গরু দুটোকে নিয়ে গেছে।
সে কি গো, আবার চুরি?
যা ভয় পেয়েছিলাম তাই হলো।
শোনো সবাই, গত দুদিন ধরে গ্রামে বিভিন্ন জায়গা থেকে গবাদি পশু চুরির ঘটনা ঘটছে, কিন্তু আজ সকাল থেকে জমিদার বাড়ির দুজন প্রহরীকে পাওয়া যাচ্ছে না। ওদের বাড়ির লোক জানায় কাল রাতে ওরা দুজনেই ঘরে ছিল, কিন্তু সকালবেলা থেকে আর ওদের কোনো খোঁজ নেই।
সে কি বলছেন জমিদার মশাই? অবলা প্রাণীগুলোর পর এবার মানুষও উধাও হয়ে যাচ্ছে।
আমার মনে হয় জঙ্গল থেকে কোনো ক্ষুধার্ত হিংস্র জন্তু, সে বাঘ সিংহ ভালুক যাই হোক না কেন, আমাদের গ্রামে ঢুকছে। সে এক এক করে সবাইকে টেনে নিয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের গ্রামের জঙ্গল থেকে জন্তু বেরিয়ে সেরকম উৎপাত এর আগে তো কোনোদিন করেনি।
হিংস্র জন্তু ধরে নিয়ে গেলে গ্রামের কারোর না কারোর তো চোখে পড়তো।
চোখে যদি নাও পড়ে, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার দাগ তো অন্তত থাকবে।
কিন্তু কোথাও এরকম কোনো দাগই তো পাওয়া যায়নি।
আমার মনে হয় আমাদের সবাইকে মিলে এবার পাহারা দিতে হবে।
হ্যাঁ, আমি আমার পাহারাদারদের বলেছি আজ থেকে তারা যেন সারা রাত জেগে গ্রাম পাহারা দেয়।
সবটা পাহারাদারদের উপর ছাড়লে চলবে না, আমাদের প্রত্যেককে বাড়ির আশেপাশে পাহারা দিতেই হবে।
একদম ঠিক কথা বলেছ, আমরা সবাই রাজি।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। এবার সবাই সবার কাছে ফিরে যাও।
তুমি একদম ঠিক কথা বলেছ, আমাদের সবাইকে একসঙ্গে পাহারা দিতে হবে।
মরবে, মরবে, সবাই মরবে।
এই, তুমি তো জঙ্গলের পাশে ওই শ্মশানটায় থাকো, তুমি গ্রামের ভিতরে কি করছো? হ্যাঁ,
তোমরা সবাই মরবে, তোমাদের জানাতে এসেছি।
তুমি হচ্ছ সবচেয়ে অপয়া। যখন থেকে তুমি জঙ্গলের পাশের ওই শ্মশানে থাকতে শুরু করেছো, তারপর থেকে গ্রামে একটার পর একটা অলক্ষণে ঘটনা ঘটেই চলেছে। যত সব আপদে ঝামেলা।
এটাই মনে হয় সেই গুহা। এই তো, এইখানে হাড়গোড় ছড়ানো, তার মানে আমি ঠিক ঠিকানাতেই পৌঁছেছি। আরে, এটা তো মুন্নির পায়ের জুতো, এটা এখানে, তার মানে মুন্নিকেও এই গুহাতেই ধরে এনেছে।
কে তুমি? এখানে কি করছো?
আমি কৃষ। যে গ্রাম থেকে তুমি মানুষ, গবাদি পশু চোরের মতো শিকার করে আনো, আমি সেই গ্রামেই থাকি।
তোমার কি মাথা খারাপ? আমি বনের রাজা সিংহ, আমি কিনা যাব গ্রামে লুকিয়ে চুরিয়ে শিকার করতে? আমার জন্য শিকার এনে দেয় শেয়াল। আমি নিজে কখনো কোথাও শিকারে যাই না।
এক তো লুকিয়ে চুরিয়ে শিকার করো, তার উপরে বড় বড় কথা। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। কি হলো ব্যাপারটা? সাধু বাবা তো আমায় বর দিয়েছিলেন, তাহলে আমি সিংহের কাছে হেরে গেলাম কেন? আমাকে এক্ষুনি আবার সাধু বাবার কাছে যেতে হবে।
আপনি তো আমাকে বর দিয়েছিলেন, তাহলে আপনার বর বৃথা হয়ে গেল কেন? সিংহ আমাকে আহত করলো, অথচ ওই সিংহের কিছুই হলো না।
শান্ত হও, শান্ত হও পুত্র। আমি তোমায় বর দিয়েছিলাম, যে পশু তোমাদের গ্রামের উপর আক্রমণ করছে সে কখনোই তোমার সামনে গায়ের জোরে জিততে পারবে না। তুমি সিংহের কাছে হেরে গেছো, এর অর্থ সিংহ নির্দোষ।
তাহলে এখন আমি কি করব?
সিংহের গুহার সামনে লুকিয়ে তুমি অপেক্ষা করো। যে এই কাজ করছে সে পুনরায় হাড়গুলো ফেলার জন্য ওখানেই আসবে।
ঠিক আছে সাধু বাবা, তাই হবে। তুমি তুমি এই জঙ্গলের পাশে শ্মশানটায় থাকো না? তার মানে তুমিই আসল শয়তান। বলো, দুজন পাহারাদার আর মুন্নি কোথায়?
পাহারাদার দুজনেই আমার পেটে। তবে মুন্নিকে এখনো খাইনি, কাল ওকে খাবো আমি।
তবে রে শয়তান, তোকে আমাদের গ্রামের শ্মশানে ঠাঁই দেওয়াটাই উচিত হয়নি। আমি সবাইকে না বলেছিলাম, কিন্তু কেউ শোনেনি সেদিন। তার খেসারত আজ সব গ্রামবাসীরা দিচ্ছে।
তুই তার মানে শিকার করে আমার গুহার সামনে হাড়গুলো ছড়িয়ে রাখছিলি যাতে আমার বদনাম হয়। আজ আমি তোকে মেরেই ফেলবো, আজ আমি তোকে মেরেই ফেলবো। একটা মানুষের গায়ে এত জোর এলো কোথা থেকে?
ও একটা শয়তান, ও জাদু জানে। তুমি ওকে জব্দ করতে পারবে না। ওর মৃত্যু আমার হাতে।
এতই সোজা নাকি রে বাচ্চা? হ্যাঁ, তুই নাকি আমাকে মারবি? এই জাদু বলয় ভেদ করার ক্ষমতা তোদের কারুর নেই। শুধু তোদের কেন, এই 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 পৃথিবীতে কারুর নেই।
কৃষ, শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য তোমার বাঁশি তোমায় এই বিপদ থেকে উদ্ধার করবে। এই তীর যদি ওই শয়তানের কপালে মাঝামাঝি লাগে, তাহলেই একমাত্র ওর মৃত্যু হবে।
প্রভু, প্রভু, আমায় সাহায্য করুন প্রভু। কৃষ, তুমি এখানে? সে অনেক গল্প, চলো যেতে যেতে সব বলবো। আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, আপনি না থাকলে আজ আমি মুন্নিকে উদ্ধার করতেই পারতাম না।
তোমাদের সকলের মঙ্গল হোক।